সারাদিনের অভিজ্ঞতা একটু সংক্ষেপে বলুন।
দেখুন, এই অভিজ্ঞতা নতুন নয় আমার। গুন্ডাদের সঙ্গে যেমন লড়াই করবেন, অশুভ শক্তির সঙ্গে লড়াই করবেন, এরকম পরিস্থিতি হবে। আর তার জন্য আমি মানসিক প্রস্তুতি নিয়ে যাই, সাংগঠনিক প্রস্তুতি আছে। প্রথম দিন থেকে লড়াই করছি। যখন অশুভ শক্তি হারতে আরম্ভ করে, সীমা পার করে যায়, সেটাই tmc তে হয়েছে।
আজকে আপনারা অনেকগুলো বুথে, প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ বুথে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের এজেন্ট বসাতে পারেননি।
কে বলেছে আপনাকে?
এটা এটা হচ্ছে আপনাদের তৃণমূলের দাবি।
তৃণমূলের এজেন্ট বসাতে পারেনি, আমাদের এজেন্টকে মেরে বার করে দিচ্ছিল। তাই রেজাল্ট দেখে নেবেন কার এজেন্ট আছে আর না আছে। আমি বলেছি কালকে, পার্টি যার যার ভোটার আমার, সেটা আমি করে দেখাবো।
আপনার এত শত ঝঞ্ঝাটের পরেও কি কি মনে হচ্ছে, মানুষ মানে শান্তিতে vote দিতে পেরেছেন?
মানুষ বহু বছর পরে বর্ধমানে ফ্রি ফেয়ার ইলেকশন দেখেছে, vote দেওয়ার অধিকার পেয়েছে, সুযোগ পেয়েছে, vote দিয়েছে। আর আমরা যেরকম vote করিয়েছি সেরকম জিতবো,
আপনি আশাবাদী এই ব্যাপারে, জয়ের ব্যাপারে আশাবাদী?
পুরোপুরি আশাবাদী। আমি নির্বাচন লড়ি জেতার জন্য।
মার্জিন কত হতে পারে বলে মনে হচ্ছে?
দেখা যাক, লাখের উপরে নিয়ে যাবো আমরা। সজ্জন ব্যবহার করতে হয়। আমি প্রথম থেকে kirti azad সম্বন্ধে সম্মান দেখেছি, উনি বরিষ্ঠ, উনি সম্মানীয়, দেশের প্রতিনিধিত্ব করছেন, বিশ্বকাপে বলেছি। দেখা হয়েছে, এর আগেও ওনার সঙ্গে আমার দেখা হয়েছে, আমাদের পার্টিতে ছিলেন। তা আমি তাকে বুকে জড়িয়ে ধরেছি, বলেছি শরীর ভালো রাখুন, রোদ্রে ঘুরবেন না, আদি আদি যা হয়। আর যখন গুন্ডাদের সঙ্গে দেখা হয়েছে আমি সেইভাবেই ব্যবহার করছি। তো আমার ব্যবহার এরকমই থাকবে। উনি তো নতুন এসছেন, পশ্চিমবাংলার যত বিরোধী নেতা আছেন সব পার্টি, জিজ্ঞেস করুন দিলীপ ঘোষ সম্বন্ধে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি সবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করি, বাকিরা কি করে যায় না। কিন্তু যদি কেউ দাদাগিরি করতে আসে, তার উপরে দাদাগিরি কি করতে হয় দিলীপ ঘোষ জানে এবং দেখিয়েছে দশ বছর। আমাকে দেখে বলবি, আমি আমার যে যে এজেন্ট ছিল তাকে মেরে বার করে দেওয়া হয়েছিল, নাক ভেঙে দেওয়া হয়েছিল, তাকে বুথে বসাবার জন্য গেছিলাম, আর আমার যেতেই আমাকে ধীরে ধীরে এভাবে স্বাগত করা হচ্ছে, তারপরে ধীরে ধীরে উপরে চড়ে যাওয়ার চেষ্টা করছে। তো আমার সুরক্ষা কর্মীদের হাতে তো বন্দুক থাকে, ওরা ব্যবহার করেনি, ওরা ওরা লাঠি দিয়ে আটকাবার চেষ্টা করছে। আমরা দেখেছি বারে বারে উপরে চড়ে যাচ্ছে। এই ধরনের দুষ্কৃতকারীদের সঙ্গে কি ব্যবহার করা উচিত সেটা তো আমরা করিনি। তারপরে গিয়ে নাটক করে রাস্তায় সামনে শুয়ে পড়েছে। আমি তোকে বলছিলাম সরে যাওয়ার উপর দিয়ে গাড়ি চলে যাবে, দিলীপ ঘোষের গাড়ি কোথাও ব্রেক মারে না। এই ধরনের সমাজ বিরোধী যারা নির্বাচনকে, রাজনীতিকে কবজা করে নিয়েছে, এরা থাকতে বাংলায় কোনোদিন ফ্রি ফেয়ার ইলেকশন হবে? একাধিক জায়গায় হয়েছে এরকম। শুধু তাই না, দিলীপ ঘোষ না হয় চলো ভাই প্রতিপক্ষ খারাপ কথা বলে, আমাদের মিডিয়া ম্যানরা কি করেছিলেন? মিডিয়ার গাড়িগুলো কেন ভাঙা হলো? মিডিয়ার পার্সনদের মেরে হাত পা ভাঙা হলো, ইট মারা হয়েছে, মহিলাদের ছাড়া হয়নি। ওরা কি ক্রিমিনাল নাকি, নাকি ওরা গালাগালি দিয়েছে? তো সেজন্য ভাবতে হবে আজকে কাদের নিয়ে রাজনীতি হচ্ছে বা রাজনীতিটা কাদের হাতে চলে গেছে।